তুই বাইরে থাক, হ্যাঁ আমি ভুতুকে ডেকে নিয়ে আসি, চান করিয়ে দি। ওই তুই বাইরে থাক, আসিস না ঘরে, আসলেই ঢালবে। হ্যাঁ ওখানেই থাক, তুই বাইরে থাক। আয় ভুতু আয়। এই তুই আবার এসছিস কেন? ওইটাই মুছতে হবে না বাবা, যাও তুমি বাইরে গিয়ে শোকাও। হ্যাঁ ওখানে গিয়ে শুকিয়ে শোকাও এখানে। হ্যাঁ ওখানে গুঁড়ো গুঁড়ো করে হিসি করো আর শুকাও তুমি। আয় ভুতু, ভুতু আয় আয়। দেখো ভুতু আসবে না। শশা খেয়ে নিলাম। ভুতুকে বার করার বুদ্ধি দেখো, এই দেখো, দেখেছো শশা খেতে এসছে, তার আগে কতক্ষণ ধরে ডাকছি। আয় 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 ভুতু আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভুতু, তাড়াতাড়ি আয় আয়, ওই কলপাড়ে কাটবো শশা। হ্যাঁ এই যে শশা দেখিয়ে তারপরে ভুতুকে আনা হলো, না হলে বেরোচ্ছিল না। হ্যাঁ এবার এই শশাটা রইলো, ঠিক আছে, এটা দেখিয়ে এখন ভুতুকে চান করানো হবে, বুঝলি পটলা? ভুতু আসছিল না, শশা দেখিয়ে বার করে নিয়ে এসছি ভুতুকে। ঘুমাচ্ছিল, চোখ দুটো দেখো। হ্যাঁ বেরোবি না মানে, যে শশা বার করে নিয়ে এসছে ভুতুকে। এবার এটাকে চান করিয়ে নি। আসবি না বলেছিলিস তো, এই যে কলপারে শশা কাটবো বলেছি ভুতুকে, তাই ভুতু এসছে, বুঝেছ? ভুতুর বুদ্ধি দেখো, আর আমার বুদ্ধিও দেখো, খাটের তলা থেকে বেরোচ্ছিল না। হ্যাঁ তুমি তোমার নেকলেসটা খুলে ফেলো বাবা দেখি। হ্যাঁ চলো নেকলেস, এই যে ভুতুর নেকলেস। এবার ভুতু চান করতে হবে তো, কেউ আসতে চায় না, অথচ কোনো জ্বালা নেই চান করা। জ্বালাটা হচ্ছে গিয়ে ভুতুকে ঘর থেকে বার করা, ভুতু ঘর থেকে বেরোতে চায় না, তাই না ভুতু? ভুতু তুমি একটু এখানে শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, হ্যাঁ ব্যাস, ভুতু এখানে ব্যাং হয়ে থাকবে আর আমি ভুতুকে চান কম যাও একটু ছটর পটর করে, ভুতু কিচ্ছু করে না, ও চুপ করে শুয়ে থাকে, কিন্তু আসতে চায় না। ভুতু হেব্বি ভালো। চান করার পর ভুতু আমাকে দেবে, এন তার মুখ করবে, চান করানোর পর আমাকে মুখ করবে।
কলটা খুলে নেই। একটুখানি শ্যাম্পু দিয়ে দিই। আর ভুতু এরকম শুয়ে শুয়েই চান করে। কোথায় চলে যাচ্ছিস? ভুতু সুযোগ কেটে কেটে দূরে পালাচ্ছিস। বস। কি সুন্দর ঠান্ডা। সুন্দর তো, পুরো সুন্দরী হয়ে যাবে চান করে, একদম সুন্দরী হয়ে যাবে আমার ভুতুমানি। এ পটল, কোথায় যাচ্ছিস তুই? ওইদিকে দেখি, পেছন দেখি, পেছনের এত সুন্দর মেসি হেয়ারটা ঠিক করে দিই। ভুতু দেখো গামছা খুঁজছে। গামছা কই? হ্যাঁ, গামছা খুঁজতে হবে। হ্যাঁ, ওখানে পটলের হিসির গন্ধ বেরোচ্ছে। ভুতু গামছা খুঁজছে, দেখো গামছা কিন্তু দেখাচ্ছে, ওই যে গামছা। আর গামছা লাগবে, পাগল হয়ে গেছে এখন ভুতু। দাঁড়া, ও শশাটা দেখে নিল। চলো ভুতুকে এখন গা মুছিয়ে নি। হ্যাঁ আসো আসো, দাঁড়া ওকে আগে মুছিয়ে দিই, নাহলে ও মাথা খারাপ হয়ে গেছে। চলো। কি কি এটা গন্ধ? কেউ আসেনি। ওই যে হুলো শুয়ে আছে, হয়ে হুলো শুয়ে আছে কেন? আর ও না দেখেই চেঁচাচ্ছে, ও না দেখেই চেঁচাচ্ছে, ও কিছুই দেখেনি। এদিকে কিরে পটল, এবার দিদিকে বলি ভাত মাখার কথা। হয়েছে? হ্যাঁ হয়েছে, দাঁড়াও দিদিকে বলবো। আরো মুছতে হবে, আর মুছাবো না ওকে, দিদিকে ভাত দিতে বলবো। তাই দেরি হয়ে গেছে। পিউ, ও দেখো শশা দেখে যাচ্ছে, ওকে শশা দেখিয়ে নিয়ে এসেছি। শশাটা বিকালে খাবো, এখন ভাত খাবো না আমরা। তুমি তো খেলে সকালবেলায়।
চলো। হ্যাঁ, দিদিকে বলছি, এ পিউ, ভাত দে খেতে, যেতে হবে না এখন ওইখানে, ওইটা তোমার বালতি। দিদি ভাত মাখছে, এই দুটোকে বাইরে রেখে দিয়েছি, সবে চান করলো তো। আর একটা দেখো ওইখানে, আসিস না, আসিস না, হুলোর হাত ভালো হয়ে গেছে। ওই যে দেখো তোমরা সবাই, এদিকে আয় পম, এদিকে আয়।
এ চুপ কর তো।
এই যে তিনজন খাওয়ার জন্য লাইন দিয়েছে, তিনজন, ঠিক আছে? বাটিতে ভাগ হচ্ছে ভাত।
ওগুলোকে পরে মাছ দিয়ে দেখা তো।
হ্যাঁ, ওকে এই ভাত দেওয়া যাবে না, ও খাবে না, ওর ভাতে ওষুধ মেশাতে হবে এখনো। ও ঠিক ওর জায়গায় বসে আছে। হ্যাঁ দেবো তোকে পরে, তোর ভাত আলাদা করে মাছ দিয়ে মেখে তারপরে ওষুধ দিতে হবে।
ভাত কে খাবে?
হ্যাঁ আমি চলে যাচ্ছি, চলো চলো।
পমায় পম ভালো, পমকে খেতে দেবো, আজকে ভিতরে যেতে দেবো না। তোকে আসতে বলেছি, তোকে আসতে বলেছি।
এই চান করেছি, মা শশা দেখিয়ে চান করিয়েছে আমাকে, কিন্তু খেয়ে দেয়নি। তুই এখন আমাকে ভাত দে, বলেছে ভাত খাবি তারপরে বিকেলে শশা খাবি। হ্যাঁ দাঁড়া, তোর ভাত মাখছি, তোর ভাত মেখে নি, দাঁড়া। পম্বুতুর তো সবজি দিয়ে ভাত খাচ্ছে, এই ভাত হুলো খাবে না, খেয়ে নাও তাড়াতাড়ি। এই যে হুলোর ভাত মাছ দিয়ে ওষুধ দিয়ে মেখে দিয়েছি। চল এইখানে দি তোকে। কলপারে চান করালাম, পুরো ভেজা রয়েছে, হাত পুরো ভালো হয়ে গেছে হুলোর। পম্বুতুর খাওয়া হয়ে গেছে, যে পটি করতে ঢুকেছে। পুরো আছড়ে শুকিয়ে তারপরে আবার গলায় দুটো পরিয়ে দেবো। হাওয়া ছাড়ছে অল্প অল্প।